নমস্কার প্রিয় দর্শক, আজকের খবর শুনলে আপনার মুখে ফুটে আসবে এক রাশ হাসি। হ্যাঁ, আজ বাজার খুলতে এক ধাক্কায় কমে গেল হাজার হাজার টাকা সোনার দাম, আর তার সাথে রূপোর দামও দেখা গেছে বড় সড় পতন। যারা এতদিন ধরে অপেক্ষা করেছিলেন সোনা কিনবেন বলে, তাদের জন্য এ এক স্বপ্ন পূরণের সময়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই দাম স্থায়ী কতদিন থাকবে? সব প্রশ্নের উত্তর পাবেন। তার আগে আপনাকে জানিয়ে রাখি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমরা বলবো এই দাম কমে যাওয়া স্থায়ী কিনা, আর এখন সোনা কেনার কি সঠিক সময়। বন্ধুরা, বাঙালির কাছে সোনা মানে শুধু গহনা নয়, এটি একটি আবেগ, ঐতিহ্য ও ভবিষ্যতের ভরসা। কিন্তু বিগত কয়েক মাস ধরে দাম এতটাই বেড়ে গিয়েছিল যে সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গিয়েছিল সোনা। অবশেষে আজ একটু স্বস্তির নিঃশ্বাস নেওয়ার সময় এসেছে। দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি এমন বড় পতন এই প্রথমবার, যা বাজারকে চমকে দিয়েছে। চলুন বন্ধুরা, আজ আমরা দেখে নিই আজকে সোনা ও রূপোর সর্বশেষ বাজার দর কত, আর এটাও জেনে নেব কোন ক্যারেটের কত দাম। এবং বন্ধুরা, আজ দেখে নেব এক ভরি সোনার দাম বা কত রয়েছে। সম্পূর্ণ তথ্য পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে প্রতিদিনের সঠিক আপডেট সবার আগে আপনি পান। আর আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। বন্ধুরা, প্রথমে দেখে নিই আজকে রূপোর বাজার দর। এক গ্রামের দাম একশো দশ টাকা, আট গ্রামের দাম আটশো আশি টাকা, দশ গ্রামের দাম এক হাজার একশো টাকা, একশো গ্রামের দাম এগারো হাজার টাকা। এছাড়া এক কেজি রূপোর দাম রয়েছে এক লক্ষ দশ হাজার টাকা। বন্ধুরা, আগের সপ্তাহের তুলনায় রূপোর দাম এখন অনেকটাই কমেছে। বিশেষজ্ঞরা বলছে, আন্তর্জাতিক বাজারে মন্দাভাব, চাহিদার ঘাটতি ও ডলারের দামে হেরফের, এখন সব মিলিয়ে পতন হয়েছে রূপোর দাম। এর পাশাপাশি আজ দেখে নেব সোনার বাজার দর কেমন রয়েছে। বন্ধুরা, সর্বপ্রথম আমরা দেখে নেব আজ আঠেরো ক্যারেট গহনা সোনার দাম কেমন রয়েছে। বন্ধুরা, আঠেরো ক্যারেট গহনা সোনাতে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়, যার কারণে বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনা থেকে হামেশাই কম হয় আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। চলুন দেখে নিই আজ আঠেরো ক্যারেট গহনা সোনার দাম কত রয়েছে। এক গ্রামের দাম সাত হাজার তিনশো চৌষট্টি টাকা, আট গ্রামের দাম আটান্ন হাজার নশো বারো টাকা, দশ গ্রামের দাম তিয়াত্তর হাজার ছশো চল্লিশ টাকা। এছাড়া একশো গ্রামের দাম রয়েছে সাত লক্ষ ছত্রিশ হাজার চারশো টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ আঠেরো ক্যারেট গহনা সোনার দাম কিন্তু চার হাজার নশো টাকা কম রয়েছে। আঠেরো ক্যারেট গহনা সোনার দাম বন্ধুরা বিগত দু সপ্তাহ আগে আট হাজার টাকা ছুঁইছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম অনেকটাই নিচে নেমেছে। বন্ধুরা, আপনারা যারা আঠেরো ক্যারেট গহনা সোনা কেনার জন্য অপেক্ষা করেছিলেন তাদের জন্য একটি ভালো সুযোগ রয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, হঠাৎ এত দাম কমলো কেন? আন্তর্জাতিক বাজারে সোনার চাহিদা কিছুটা কমেছে, ডলারের দাম সাময়িকভাবে স্থিতিশীল হয়েছে, ইউএসএ ফেডারেল সুদের হার কমানোর ইঙ্গিত দিয়েছে, আর দেশীয় বাজারে সোনার রিজার্ভ বেড়ে যাওয়ায় আমদানি খরচ এখন কিছুটা কমেছে। এই সব মিলিয়ে সোনার দাম এখন কমে এসেছে। তবে বিশেষজ্ঞরা জানাচ্ছে এই ট্রেন্ড বেশি দিন থাকতে নাও পারে। বন্ধুরা, এবার আমরা দেখে নিই দেশীয় বাজারে আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে।
বাইশ ক্যারেট হলমার্ক সোনাতে আট থেকে নয় শতাংশ খাদের পরিমাণ মেশানো হয়, তাকে বাইশ ক্যারেট হলমার্ক সোনা বলে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ন হাজার টাকা, আট গ্রামের দাম রয়েছে বাহাত্তর হাজার টাকা, দশ গ্রামের দাম রয়েছে নব্বই হাজার টাকা, এছাড়া একশো গ্রামের দাম রয়েছে ন লক্ষ টাকা। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম ছ হাজার টাকা কম রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, জুন মাসের শুরুতে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম দশ হাজার টাকা ছুঁচি হয়েছিল। তবে জুন মাস শেষ হতে না হতে সোনার দামে দেখা গেল বিশাল বড় পতন। আমরা জানি বাইশ ক্যারেট সোনা যা গহনা তৈরিতে সবথেকে বেশি ব্যবহার হয়, তাই এখন তুলনামূলকভাবে অনেক সস্তা রয়েছে। সর্বশেষ আমরা দেখে নিই আজ বাজারে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কেমন রয়েছে। তার আগে আপনাকে জানিয়ে রাখি, চব্বিশ ক্যারেট খাঁটি সোনা হলো সোনার সবথেকে শুদ্ধ রূপ। এই সোনা খাদের পরিমাণ নেই বললেই চলে। এই সোনা ninety nine point nine nine percent শুদ্ধ হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে ন হাজার আটশো আঠেরো টাকা, আট গ্রামের দাম রয়েছে আটাত্তর হাজার পাঁচশো চুয়ান্ন টাকা, দশ গ্রামের দাম রয়েছে আটানব্বই হাজার একশো আশি টাকা ও একশো গ্রামের দাম রয়েছে ন লক্ষ একাশি হাজার চারশো টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, জুন মাসে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম দশ হাজার পাঁচশো টাকা ছুঁচি হয়েছিল। তবে আজ বাজার খুলতে ছ হাজার ছশো টাকা কমে গেল চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম। প্রিয় দর্শক, এটি হলো সোনার হোলসেল দাম। আপনি যখন বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, এই দামের সাথে তিন পার্সেন্ট জিএসটি ও মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনি যদি ইনভেস্টমেন্টের কথা ভাবেন তাহলে এটি হতে পারে আপনার জন্য সেরা একটি পছন্দ। বিশেষজ্ঞদের মতে আগামী দিনে সোনার দাম আরও বাড়তে পারে, তাই এখনই সোনার কেনার সঠিক সময়। এবার আমরা দেখে নেব আজ বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম কত রয়েছে। আজ বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ চার হাজার নশো ছিয়াত্তর টাকা। এই দাম শুনে আপনি এখন কি ভাবছেন? এখনই কি সোনা কিনে ফেলবেন না আরও অপেক্ষা করবেন? আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন এবং আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আপনি যদি প্রতিদিনের এমন আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেল Bengali খবর Today কে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন যেন এমন খবর মিস না হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন ও বন্ধুদের সাথে শেয়ার করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।